গত আগস্ট মাস থেকে শিরোনামে রয়েছে আরজিকর। মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের পর ফাঁস হয়েছে হাসপাতালে চলতে থাকা একাধিক দুর্নীতি। ইতিমধ্যেই দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তাঁর বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। এবার শিরোনামে উঠে আসল আরজিকরে পোস্ট গ্র্যাজুয়েশনের ভর্তিতে দুর্নীতির অভিযোগ। ইতিমধ্যেই জল গড়িয়েছে কলকাতা হাইকোর্ট পর্যন্ত। জানা যাচ্ছে, মামলাকারীর নাম রাজীব রঞ্জন। তিনি বিহারের চিকিৎসক। 2 বছর আগে আরজিকর হাসপাতালে পোস্ট গ্র্যাজুয়েশনে অ্যাডমিশনের জন্য আবেদন জানিয়েছিলেন। এরপর নিয়মমাফিক নথি যাচাইয়ের জন্য 2022 সালের নভেম্বর মাসে তাঁকে আরজিকরে আসতে হয়। তবে নথি যাচাইয়ের প্রক্রিয়া শুরু হতেই নাকি বিহারের ওই চিকিৎসককে বলা হয় তাঁর শংসাপত্র এবং নথি ভুয়ো। বিস্ফোরক অভিযোগ মামলাকারীর। ঘটনাটি যখন ঘটে সেই সময় আরজিকরের ডিন অফ স্টুডেন্টের অ্যাফেয়ার্স ছিলেন বুলবুল মুখোপাধ্যায়। মামলাকারী রাজীবের কথায়, তাঁর অভিযোগের ভিত্তিতেই টালা থানায় অভিযোগ দায়ের করা হয়। এরপর তাঁকে ওই বছরের 3 ডিসেম্বর পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেয় শিয়ালদহ আদালত। পরবর্তীতে জামিনে মুক্তি পান তিনি। এখনও পর্যন্ত পোস্ট গ্র্যাজুয়েশনে ভর্তি হতে পারেননি বিহারের ওই চিকিৎসক। তাঁর কথায়, তদন্ত চলার সময় বিহারের মেডিকেল কাউন্সিলের কাছ থেকে তাঁর নথি যাচাই করা হয়েছিল। বিহারের কাউন্সিলের তরফ থেকে জানানো হয়, সেখানকার মেডিকেল কাউন্সিলের রেজিস্টার্ড চিকিৎসক রাজীব। তা সত্ত্বেও পুলিশ কেন তাঁর নথি আটকে রেখেছে? রাজীবের অভিযোগ, আরজিকরে পোস্ট গ্র্যাজুয়েশন তাঁর জন্য আসন সংরক্ষণ করে রাখা হয়েছিল, সেখানে ইচ্ছা করে এই গণ্ডগোল পাকানো হয়েছিল। জানা যাচ্ছে, অভিযোগের তীর বুলবুলের দিকে। ইতিমধ্যেই হাইকোর্টে মামলা দায়ের করেছেন রাজীব। আগামী সপ্তাহে শুনানি হতে পারে। এদিকে আরজিকর হাসপাতালে ধর্ষণ, হত্যাকাণ্ড এবং দুর্নীতি মামলা হাইকোর্টের নির্দেশে বর্তমানে দুয়েরই তদন্ত করছে CBI। সম্প্রতি দুর্নীতি মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে তদন্তকারী সংস্থা। গ্রেপ্তার হওয়ার দুদিনের মাথাতেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন সন্দীপ। আগামীকাল শীর্ষ আদালতও এই মামলা শুনবে বলে খবর।